بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাদিস শরীফ থেকে আমরা জানতে পেরেছি যে সিরিয়া থেকে কিন্তু তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে। এই তৃতীয় বিশ্বযুদ্ধ যখন চূড়ান্ত রূপ ধারণ করবে তখনই কিন্তু পরমাণু যুদ্ধ শুরু হবে। আর এই পরমাণু যুদ্ধে আমরা নিজেদেরকে নিরাপদ কি করে রাখবো সে সম্পর্কে আজকে আলোচনা করব। আপনারা কিছুদিন আগে জানতে পেরেছেন যে রাশিয়া তার দেশের প্রায় চার কোটি নাগরিককে যুদ্ধের ট্রেনিং করিয়েছে। তৃতীয় বিশ্বযুদ্ধে তাদেরকে কি করে সেফ বা নিরাপদ রাখা যায় সেজন্য তারা মাথাপিছু খাদ্য এবং বাজেট বরাদ্দ করেছে। তো আপনারা বুঝতেই পারছেন যে পরাশক্তিগুলো তলে তলে তাদের নাগরিকদেরকে, জনগণকে যুদ্ধের সকল প্রকার প্রস্তুতি গ্রহণ করিয়ে ফেলেছে। তাহলে আমরা কোন ভরসায় বসে থাকব যে আমরা কিছুটা হলেও প্রস্তুতি নিব না? আমাদের অবশ্যই উচিত নিরাপদ থাকার জন্য কিছুটা প্রস্তুতি গ্রহণ করা। আজকে এই বিষয়টি নিয়ে কিন্তু আলোচনা। আজকের ভিডিওটি মূলত তাদের জন্য যারা মনে করেন যে ইউসুফ আলাইহিস সালাম দুর্ভিক্ষ মোকাবেলা করার জন্য সাত বছর আগে থেকেই প্রস্তুতি নিয়েছেন এবং খাদ্য গোদামজাত করার ব্যবস্থা করেছেন সেই সময় নিরাপদ থাকার জন্য। এই ভিডিওটি মূলত তাদের জন্য যারা মনে করেন যে নূহ আলাইহিস সালাম বিপর্যয় আসার আগেই নৌকা তৈরি করে ফেলেছিলেন। তাছাড়া এই ভিডিওটি তাদের জন্য যারা মনে করেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধে যথেষ্ট পরিমাণ প্রস্তুতি নিয়েই মাঠে নেমেছিলেন। আমরা হাদিস থেকে জানতে পেরেছি যে সিরিয়াতে যেই যুদ্ধটা শুরু হবে সেই যুদ্ধটা আস্তে আস্তে সমগ্র পৃথিবীতে ছড়িয়ে পড়বে। সেই অনুযায়ী কিন্তু তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা পর্ব শুরু হয়ে গেছে। আর ভৌগোলিকভাবে আমরা এমন একটি স্থানে অবস্থান করতেছি যারা আমরা মোকাবেলা করব গাজওয়ায়ে হিন্দ। সুতরাং আমাদের প্রস্তুতিটাও কিন্তু হবে উভয় সংকটকে মাথায় রেখে। আমাদের প্রস্তুতিটাকে যদি আমরা কয়েকটি ভাগে ভাগ করি তাহলে আমাদের সেটা বুঝতে এবং পদক্ষেপ নিতেও সহজ হবে। যেমন আধ্যাত্মিক প্রস্তুতি, শারীরিক প্রস্তুতি, মানসিক প্রস্তুতি, অর্থনৈতিক ও খাদ্য প্রস্তুতি, এই চারটি ভাগে আমরা বিভক্ত করতে পারি। তো আজকে যেহেতু প্রথম পর্ব, আজকে দুটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে আধ্যাত্মিক প্রস্তুতি আর শারীরিক প্রস্তুতি। বাকি দুটি বিষয় নিয়ে সামনের ভিডিওতে ইনশাআল্লাহ আলোচনা করব। প্রথমত বলবো আধ্যাত্মিক প্রস্তুতি সম্পর্কে। এটা হলো যে আমরা হাদিস শরীফ থেকে জেনেছি যে পৃথিবীর একটি বৃহৎ অংশ, অর্ধেকেরও বেশি অংশ মানুষ এই যুদ্ধে পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যাবে। তাই ধরে নিতে হবে যে আমরা সেই বেঁচে যাওয়া অংশের মধ্যে থাকবো কিনা তার কোনো নিশ্চয়তা নাই। তারপরেও কিন্তু আমাদেরকে আশা নিয়ে বেঁচে থাকতে হবে যে আমরা বেঁচে যাব, আর এই জন্য আমাদেরকে কিছু প্রস্তুতি নিতে হবে। আশা করি যেই বিষয়টি আলোচনা করব সেই বিষয়টি আপনারা যদি মনোযোগ দিয়ে শোনেন বা ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে আশা করা যায় কিছুটা হলেও আপনারা উপকৃত হবেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন।
আধ্যাত্মিক প্রস্তুতির প্রথমটা হলো মুসলিম হওয়ার জন্য কোরআন এবং হাদিসে যে সমস্ত শর্ত এবং বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে তা পুরোপুরি আমাদেরকে মেনে চলার জন্য চেষ্টা করতে হবে। দ্বিতীয়ত, সকল ফরজ ইবাদতগুলোর ব্যাপারে যথেষ্ট পরিমাণ যত্নবান হতে হবে। নাম্বার তিন হচ্ছে যতটুকু সম্ভব কোরআন মুখস্থ করার চেষ্টা করতে হবে। আর নামাজ পড়ার জন্য যেই সূরাগুলো আমাদের অন্তত দরকার সেই সূরাগুলো আমাদের মুখস্থ করতে হবে। তাছাড়া পাশাপাশি সূরা কাহফের প্রথম দশটি আয়াত এবং শেষের দশটি আয়াত আমাদের মুখস্থ করতে হবে। চার নম্বর হচ্ছে যাদের সাথে দেনা পাওনা আছে তা যথাসম্ভব মিটিয়ে ফেলার চেষ্টা করতে হবে। পাঁচ নম্বর হচ্ছে ভুল ত্রুটি বা কারোর সাথে ঝগড়া বা মনোমালিন্য থাকলে আগে থেকেই ক্ষমা চেয়ে নিতে হবে আর বেশি বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা ইস্তিগফার পড়তে হবে। ছয় নম্বর হচ্ছে প্রতিদিন যতটুকু সম্ভব কোরআন এবং হাদিস অধ্যয়ন করতে হবে। সাত নম্বর হচ্ছে কোরআন, হাদিস, তাফসির এবং ইসলামী সাহিত্যের কিছু হার্ড কপি আমাদের সাথে সংরক্ষণ করে রাখতে হবে। বাইরের সবথেকে নিরাপদ এবং গোপন জায়গায় সেগুলোকে সংরক্ষণ করে রাখতে হবে। আট নম্বর হচ্ছে সিনেমা, নাটক, গান এবং অসৎ সঙ্গগুলো আমাদেরকে পরিহার করে চলতে হবে। নাম্বার নয় হচ্ছে পরিবার এবং আত্মীয়দেরকে এই সমস্ত বিষয়গুলো সম্পর্কে সতর্ক করতে হবে বা তাদেরকে সচেতন করতে হবে। এরপরে আসেন শারীরিক প্রস্তুতি। শারীরিক প্রস্তুতির মধ্যে প্রথমটি হচ্ছে সকল প্রকারের জিএমও খাদ্য পরিহার করতে হবে। দুই নম্বর হচ্ছে যথাসম্ভব এলোপ্যাথিক ওষুধ বর্জন করার চেষ্টা করতে হবে। তিন নম্বর হচ্ছে ভেষজ ঔষধ সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে। চার নম্বর হচ্ছে নিয়মিত শরীর চর্চা করা, যেমন দৌড়ানো, সাঁতার কাটা ইত্যাদি আমাদেরকে করতে হবে। কমন কিছু রোগ যেমন ডায়াবেটিক্স, গ্যাস্ট্রিক্স, সর্দি, কাশি, জ্বর, মাথা ব্যথা, এই সমস্ত রোগের জন্য আমাদেরকে ভেষজ ঔষধের মাত্রা বাড়াতে হবে। এই সমস্ত রোগের জন্য আমাদেরকে বাড়িতে ভেষজ ঔষধ সংরক্ষণ করে রাখতে হবে। ছয় নম্বর হচ্ছে বাড়িতে টিউবওয়েল বা চাপকল বসাতে হবে। সাপ্লাই পানির উপর নির্ভরতা আস্তে আস্তে কমিয়ে ফেলতে হবে। সাত নম্বর হচ্ছে কমপক্ষে দুই বছরের জন্য সাবান, ব্যান্ডেজ, স্যাভলন, ব্লেড, সুই সুতা, দিয়াশলাই, মোমবাতি, ব্যাটারি চালিত টর্চ লাইট ও ব্যাটারি ক্রয় করে রাখতে হবে। আট নম্বর হচ্ছে জ্বালানিবিহীন বিদ্যুৎ উৎপাদন করার জন্য চেষ্টা করতে হবে। নয় নম্বর হচ্ছে পরিবারের জন্য কমপক্ষে দুটি করে রেইনকোট ও শীতের ভারী জামা সংরক্ষণ করে রাখতে হবে। তাছাড়া মাইনাস বা শূন্য ডিগ্রি তাপমাত্রার উপযোগী পোশাক সংরক্ষণ করার চেষ্টা করতে হবে। দশ নম্বর হচ্ছে পরিবারের সকলের জন্য ফিউম মাস্ক বা গ্যাস মাস্ক একটি করে এবং ডাস্ট মাস্ক পর্যাপ্ত পরিমাণে সংরক্ষণ করে রাখতে হবে। এগারো নম্বর হচ্ছে বসবাস করার জন্য যে কোনো শহর বন্দর ত্যাগ করতে হবে। যত অজু পরাগা হবে ততই ভালো। উত্তম হবে পাহাড়ি এলাকা ও প্রাকৃতিক ঝর্ণা বা অধিক বৃষ্টি হয় এমন এলাকা।
বেশি জনবসতিপূর্ণ এলাকা পরিহার করতে হবে। যারা একত্রে বসবাস করবে তাদের নিরাপত্তার জন্য নিরাপত্তা যন্ত্রপাতি সংরক্ষণ করতে হবে ও হাতের কাছে সেগুলো সংরক্ষণ করে রাখার চেষ্টা করতে হবে। তেরো নম্বর হচ্ছে সকল পুরুষ সদস্য একত্রে ঘুমাতে ও কোথাও সফরে যাওয়া যাবে না, গ্রুপ করে পালাক্রমে পাহারা দিতে হবে। চোদ্দ নম্বর হচ্ছে আশেপাশের জনপদের সাথে যোগাযোগ করার জন্য বাইসাইকেল সংগ্রহ করতে হবে। দ্রুত যোগাযোগ করার পদ্ধতি আবিষ্কার করার চেষ্টা করতে হবে। পনেরো নম্বর হচ্ছে ক্ষুধা তৃষ্ণা সহ্য করার মানসিকতা তৈরি করতে হবে। ষোলো নম্বর হচ্ছে মাটির ভিতরে ঘর তৈরি করার চেষ্টা করতে হবে এবং বাড়ি থেকে সহজে বের হওয়ারও রাস্তা তৈরি করতে হবে। সতেরো নম্বর হচ্ছে তাঁবু তৈরি করার সরঞ্জামের ব্যবস্থা করার চেষ্টা করতে হবে। আঠারো নম্বর হচ্ছে এলাকায় যদি কোনো ডিফেন্স বাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তা থাকে তাদের কাছ থেকে পরামর্শ নিতে হবে এবং প্রয়োজনে তাদের কাছ থেকে কিছু প্রশিক্ষণও নেওয়ার ব্যবস্থা করতে হবে। বিশ নম্বর হচ্ছে যদি সমস্যা না হয় তাহলে স্থানীয় প্রশাসন বা জনপ্রতিনিধিদেরকে বিষয়টি বুঝিয়ে তাদের কাছ থেকে অনুমতি নিতে হবে। তো যে বিষয়গুলো বললাম এই বিষয়গুলো যতটুকু সম্ভব আমাদেরকে এখন থেকে কিন্তু প্রস্তুতি নেওয়ার ব্যবস্থা করতে হবে, যতটুকু সম্ভব। তো একেবারে এখন থেকেই করতে হবে এমনটা নয়, যেহেতু এখনো তৃতীয় বিশ্বযুদ্ধ চরম আকার ধারণ করে নাই, তাই এখন থেকে শুধুমাত্র মনে মনে মানসিকভাবে কিছুটা প্রস্তুতি নেওয়া যেতে পারে। আর যখন তৃতীয় বিশ্বযুদ্ধ চূড়ান্ত রূপ ধারণ করবে তখন কিন্তু এই বিষয়গুলো আমাদেরকে অবশ্যই ব্যবস্থা করতে হবে, আর না হলে কিন্তু আমরা সেই বিপদের সময় নিরাপদ থাকতে পারবো না। তো বিষয়টি আবার বলছি, যে বিষয়গুলো আলোচনা করলাম এখন থেকেই সবগুলো একেবারে প্রস্তুতি কমপ্লিট করতে হবে এমনটা নয়। এখন থেকে মাথায় রাখতে হবে যখন সময়টা একেবারে নিকটবর্তী হয়ে যাবে, চূড়ান্ত রূপ ধারণ করবে, তখন আমাদেরকে এই প্রস্তুতিগুলোর ব্যবস্থা করতে হবে। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, বাকি দুটি বিষয় আগামী কোনো ভিডিওতে আলোচনা করব। আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটিতে সকলেই অনুগ্রহ করে একটি লাইক দিবেন আর অনুগ্রহ করে বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিবেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।